Hello my dear students, আমার সায়েন্সের এবং আর্টসের সকল স্টুডেন্টসকে আজকে আমি একটা মজার অঙ্কের ট্রিক্স দেখাবো। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা তোমাদের আসে সায়েন্সের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং আর্টসের ভূগোল ও পরিবেশ বইয়ে এই অঙ্কটা আছে। আচ্ছা, আমি অঙ্কটা দেখো দেখাচ্ছি। ঢাকার দ্রিঘিমা 30 ডিগ্রি পূর্ব, কলকাতার দ্রিঘিমা 60 ডিগ্রি পূর্ব। ঢাকায় যখন সকাল 10টা বাজে, কলকাতায় তখন কয়টা বাজে? এই অঙ্কটা করার জন্য তোমরা কি করবা, প্রথমে একটা সোজা দাগ টানবা, একটা সোজা দাগ টানবা, একেবারে সোজা একটা সরলরেখার একটা দাগ টানবা। দাগ টানার পর এটার মাঝে একটা ভাগ করে ফেললা, সমান ভাগে মনে করো একটা আনুমানিক ভাগ করে ফেলা। এই মাঝেরটারে ভাগ করে এটার দিবা 0 ডিগ্রি, এটার দিবা 0 ডিগ্রি। দ্রাঘিমা আমি কিন্তু তোমাদের আগে বলছি, দ্রাঘিমা মানে উপর থেকে নিচের দাগ, উপর থেকে নিচে দাগ, উপর থেকে নিচে দাগ, উপর থেকে নিচে দাগ। এখন এবার আমরা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম জানি না, এইটা একটু জানা লাগবে। যদি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দেওয়া না থাকে, মনে রাখবে উপরের দিকে হলো উত্তর, উপরের দিকে হলো উত্তর, উত্তর লেখলা, ঠিক আছে, উপরের দিকে হলো উত্তর, নিচের দিক হলো দক্ষিণ, ঠিক আছে, নিচের দিক হলো দক্ষিণ, দক্ষিণও লেখলা। আচ্ছা, এইদিকে কিন্তু আমাদের পূর্ব, এইদিকে হলো আমাদের পূর্ব, এদিকে আমরা পূর্ব লিখলাম, ঠিক আছে, এদিকে আমরা পূর্ব লিখলাম। আচ্ছা, আর এই দিকটা হলো আমাদের পশ্চিম, এই দিকটা হলো আমাদের পশ্চিম। আগে তুমি লিখে নিলা, ঠিক আছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম লিখে নিলা, ভালো কথা। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম লিখে নেওয়ার পর এইবার দেখো আমাদের হাতের এইদিকে হলো পশ্চিম, এইদিকে হলো পূর্ব। সূর্য আমাদের পৃথিবীটা কোন দিকে ঘোরে? আমাদের পৃথিবীটা কিন্তু এই যে পশ্চিম থেকে পূর্বের দিকে ঘোরে, পশ্চিম থেকে পূর্বের দিকে ঘোরে, পশ্চিম থেকে পূর্বের দিকে ঘোরে। তার মানে পূর্বে যে দেশ অবস্থিত, সব থেকে পূর্বে যে দেশ অবস্থিত সেই দেশে কিন্তু সবার আগে সূর্য ওঠে। সব থেকে পূর্বে অবস্থিত হলো জাপান, তাহলে জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ, জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ। পূর্বে যে দেশটা সেই দেশটা সূর্য সবার আগে ওঠে, এই জন্য জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ। এইবার 0 ডিগ্রি আমি দিয়ে দিলাম, এদিকে পূর্ব এদিকে পশ্চিম। এখন দেখো ঢাকা হলো 30 ডিগ্রি পূর্বে, তাহলে এখানে দেখো 30 ডিগ্রি দিলাম, এই 30 ডিগ্রি পূর্বে হলো ঢাকা, আর 60 ডিগ্রি পূর্বে হলো কলকাতা, তাহলে এখানে 60 ডিগ্রি দিলাম, 60 ডিগ্রি পূর্বে হলো কলকাতা, ঠিক আছে। 30 ডিগ্রি পূর্বে ঢাকা আর 60 ডিগ্রি পূর্বে হলো কলকাতা, আমি দিয়ে নিলাম। আচ্ছা, এইবার পার্থক্যটা দেখো লক্ষ্য করি, আমাদের এখানে পার্থক্যটা কত, এই যে দ্রাঘিমার পার্থক্যটা কত, পার্থক্যটা তুমি আগে বের করো, পার্থক্যটা বের করো। পার্থক্যটা আমি বের করলাম 60 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, তাহলে পার্থক্যটা হলো কিন্তু আমাদের 30 ডিগ্রি, ঠিক আছে, পার্থক্যটা হলো 30 ডিগ্রি। এইবার এখানে যে জিনিসটা কিন্তু আমরা জানি, খুব ভালোভাবে জানি, ঠিক আছে, খুব ভালোভাবে আমরা যে জিনিসটা জানি সেটা হলো আমাদের পৃথিবী 1 ডিগ্রি ঘুরতে মোট তো 360 ডিগ্রি ঘোরে পৃথিবীটা। পৃথিবী কি করে ঘোরে? পশ্চিম পূর্ব, পশ্চিম থেকে পূর্বের দিকে ঘোরে। 1 ডিগ্রি ঘুরতে পৃথিবীর সময় লাগে 4 মিনিট, 1 ডিগ্রি ঘুরতে পৃথিবীর সময় লাগে 4 মিনিট, এটা আমরা জানি। 1 ডিগ্রি ঘুরতে পৃথিবীর সময় লাগে 4 মিনিট, 4 মিনিট, ঠিক আছে। তাহলে আমাদের এখানে লক্ষ্য করো দ্রাঘিমার পার্থক্য কত? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি ঘুরতে কত সময় লাগবে? 30 ডিগ্রি ঘুরতে সময় লাগবে 30 ডিগ্রি গুণ 4, 30 গুণ 4 দিলে তোমার 120 মিনিট, 120 মিনিট। তাহলে 120 মিনিট মানে কিন্তু 2 ঘন্টা, 120 মিনিট মানে 2 ঘন্টা।
120 মিনিট মানে 2 ঘন্টা, ঠিক আছে? 120 মিনিট মানে আমাদের 2 ঘন্টা। এইবার লক্ষ্য করো আমাদের দ্রাঘিমা, এই যে আমাদের তার মানে 30 ডিগ্রি সমান কিন্তু আমরা 2 ঘন্টা। এবার 2 ঘন্টা আমাদের কলকাতা, আমাদের ঢাকার টাইমটা দেখো কত, ঢাকার টাইমটা হলো 10টা, মানে 30 ডিগ্রি, ঢাকার টাইমটা 10টা। এখন এই 30 ডিগ্রি ঢাকার অবস্থান থেকে আরও 30 ডিগ্রি পূর্বে কিন্তু কলকাতার অবস্থান, তার মানে ঢাকা থেকে কলকাতা কিন্তু পূর্বে। আর আমরা এটা কিন্তু জানি পূর্বে থাকলে সময়টা যোগ হয়, পূর্বে থাকলে সময়টা যোগ হয়। এখন তার মানে দেখো ঢাকায় যদি 10টা বাজে, ঢাকায় যদি 10টা বাজে তাহলে কলকাতায় হবে 2 ঘন্টা বেশি, তাহলে কলকাতায় হবে 2 ঘন্টা বেশি, তাহলে কলকাতায় কত হবে? 12টা। কলকাতায় হবে 12টা, কলকাতায় হবে 12টা। একেবারে সহজ টেকনিক, একেবারে সহজ টেকনিক, মনে রাখবা, একেবারে সহজ টেকনিক। এইবার যদি আমি এই অঙ্কটাই আরেকটু আমি ঘুরায় করি তাহলে দেখো আরও ক্লিয়ার হবে। এবার ঢাকার দ্রাঘিমা 30 ডিগ্রি পূর্ব, কলকাতার দ্রাঘিমা 60 ডিগ্রি পূর্ব। কলকাতায় এবার সময় দেওয়া রয়েছে 10টা, তখন ঢাকার সময় কত? কলকাতায় সময় দেওয়া রয়েছে, তুমি আবার সোজা দাগ টানো, ঠিক আছে, সোজা দাগ টানো, উপরে উত্তর, নিচে দক্ষিণ, পূর্ব পশ্চিম, এদিকে পূর্ব, এদিকে পূর্ব, ঠিক আছে, এদিকে পূর্ব, আর এদিকে আমাদের পশ্চিম, এদিকে আমাদের পশ্চিম, ঠিক আছে। তাহলে তুমি প্রথমে একটা 0 ডিগ্রি দিয়ে নেবা, এই যে 30 ডিগ্রি আর এই যে 60 ডিগ্রি। তাহলে পার্থক্য কত? পার্থক্য কিন্তু আগের মতোই 60 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, পার্থক্য কত তোমার 30 ডিগ্রি, পার্থক্য কিন্তু তোমার 30 ডিগ্রি। আচ্ছা, তাহলে 1 ডিগ্রি সমান জানি আমরা 4 মিনিট। তাহলে আমাদের যদি বলে 30 ডিগ্রি, 30 ডিগ্রি সমান সমান কিন্তু আমাদের 120 মিনিট, আগের বার করাইছি আমরা, ঠিক আছে, 120 মিনিট, তাহলে 2 ঘন্টা, 2 ঘন্টা আগেরটার অঙ্ক, ঠিক আছে, 2 ঘন্টা। এইবার বোঝো, এইবার কিন্তু তোমার দেওয়া রয়েছে কলকাতায় বাজে 10টা, কলকাতায় বাজে 10টা, ঢাকার সময় কত? এখন তুমি লক্ষ্য করো কলকাতায় বাজে 10টা, এখন কলকাতা থেকে এইবার দেখো ঢাকা পশ্চিমে, কলকাতার অবস্থান এইখানে, কলকাতার অবস্থান এইখানে, কলকাতা থেকে ঢাকা পশ্চিমে, পশ্চিম তো ওইদিকে, কলকাতা থেকে ঢাকা পশ্চিমে। আগের বার কিন্তু ছিল ঢাকা থেকে কলকাতা পূর্বে, এই যে ঢাকা ছিল আগে এইখানে, আগের বার ঢাকার সময় দেওয়া ছিল, কলকাতার সময় কত? তাহলে কোনো স্থান থেকে যদি পূর্ব স্থানে হয়, পূর্ব স্থানে হয় তাহলে সেটা যোগ দিতে হয়, আর পশ্চিমে গেলে কিন্তু উল্টো। এবার কলকাতা এই যে এইখানে, এটা কলকাতা, কলকাতা এইখানে আর ঢাকা এখানে। এবার তুমি কিন্তু কলকাতা থেকে ঢাকা কিন্তু পশ্চিমে, কলকাতা থেকে ঢাকা পশ্চিমে, তাহলে পশ্চিমে গেলে কিন্তু বিয়োগ দিতে হবে, পশ্চিমে গেলে সময় বিয়োগ দিতে হবে। তাহলে আমাদের এইবার দেখো, এইবার কলকাতায় বাজে 10টা, কলকাতায় বাজে 10টা, তাহলে ঢাকায় বাজবে কয়টা? 8টা। এই 10টা থেকে তুমি 8 বিয়োগ দিবা, 10 থেকে তুমি 8 বিয়োগ দাও, 10 থেকে না, 10 থেকে তুমি 2 বিয়োগ দিবা, সরি ফর মিস্টেক, 10 থেকে তুমি 2 ঘন্টা বিয়োগ দাও, কারণ সময়ের ব্যবধান 2 ঘন্টা, 2 ঘন্টা বিয়োগ দাও, তাহলে তোমার কয়টা বাজবে? 8টা বাজবে, ঠিক আছে, বাংলায় লিখলাম, ঠিক আছে, 8টা বাজবে, ঠিক আছে, 8টা বাজবে। তাহলে সোজা কথা, তুমি যদি কোনো স্থান থেকে পূর্বে যাও যোগ হবে, আর কোনো স্থান থেকে যদি পশ্চিমে আসো সময় বিয়োগ হবে।